আজ আমরা একটি গ্যাসের চুলা রিপেয়ার করব। ওই যে বার্নারের মাঝখানের অংশ দেখেন ভেঙে গেছে, ভেঙে নষ্ট হয়ে গেছে। এ কারণে এখান থেকে মোটামুটি একটি গ্যাস বের হলেও খুব ভালো পরিমাণে তাপ হয় না, লাল আগুন বের হয়, আগুনের ফুলকি বের হয়, কিন্তু ছড়িয়ে যায় না। তো আমরা বার্নারটা খুলবো, এখানে স্ক্রু দিয়ে আটকানো রয়েছে। তো স্ক্রুগুলি জং ধরে গেছে, আমরা আস্তে আস্তে খুলে নেব। তো বার্নার পরিবর্তন করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এই গ্যাস স্টোভের আর কোনো সমস্যা নেই, শুধুমাত্র বার্নার ভেঙে গেছে। দেখেন বার্নার আমি কি করে খুলেছি, স্ক্রু খুলে হালকা টান দিয়েছি, বার্নার নিচে পড়ে গেছে। তো এই মাপের আমি একটি বার্নার মার্কেট হতে কিনে নিয়ে আসব। দেখেন মার্কেটে বিভিন্ন প্রকার বিভিন্ন মডেলের বার্নার পাওয়া যায়, গ্যাসের চুলার প্রত্যেকটা পার্টস পাওয়া যায়। দেখেন প্রত্যেকটা পার্টস রয়েছে। তো আমি এই যে বার্নার নিয়ে আসছি, তার সাথে বার্নার প্লেট রয়েছে। তো এ ধরনের বার্নার আমার কাছ থেকে তিনশো টাকা নিয়েছে। এলাকা ভেদে দাম একটু কম বেশি হতে পারে। এবং কিভাবে ফিটিং করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। দেখেন একই মডেলের বার্নার। তো আপনারা যদি মডেল বলতে না পারেন, যে বার্নার নষ্ট হবে সেটা খুলে নিয়ে গেলে তারা একই মাপের বার্নার দিয়ে দেবে। তো এটা মূলত নব্বই নম্বরের বার্নার। দেখেন কিভাবে বার্নার ফিটিং করতে হয়। ওই যে দুটো নজেল রয়েছে, নজেলের সাথে এভাবে রেখে হালকা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। সেখানে কিন্তু স্প্রিং রয়েছে নজেলের সাথে, পাঞ্চ করছে। তো এভাবে প্রেসারে রেখে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে স্ক্রু যেখানে ফিটিং করতে হয় তা লক করে দিতে হবে। তো আমি স্ক্রু ফিটিং করব না, কারণ পরবর্তীতে খুলতে গেলে স্ক্রু ঝামেলা করে। আমি একটি সেফটি পিন ব্যবহার করব। দেখেন এখানে একটি পিন ঢুকিয়ে দিয়েছি এবং এই পিনটি বাঁকা করে দেব দুই দিকে। বাঁকা করে দিলেই মূলত সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি আপনারা স্ক্রু দিতে চান দিতে পারেন। স্ক্রু না দেওয়ার কারণ হলো স্ক্রু কিছুদিন ব্যবহার করলে জং ধরে যায় এবং পরবর্তীতে খুলতে গেলে সমস্যা হয়, কেটে ফেলতে হয়। আর যখন আমি পরবর্তীতে খুলব, সেফটি পিন তারটি আমি এখানে বাঁকা করছি, তা সোজা করা যাবে অথবা কেটে নেওয়া যাবে, তাহলেই বার্নার খুলে যাবে। দেখেন আমি একটি স্ক্রু ফিটিং করে দিচ্ছি, একটি স্ক্রু। আপনারা চাইলে যে কোনো দুটি করতে পারেন অথবা একটি করতে পারেন। দেখেন এই রেগুলেটর ঘুরিয়ে মূলত গ্যাসের যে আলো সেটা কম বেশি করা যায় বা গ্যাসের আলো লাল থেকে সবুজ আকার নেওয়া যায়। যতই সবুজ হবে তত তাপ ভালো হবে, রান্না ভালো হবে এবং কালি কম পড়বে। দেখেন বার্নার প্লেট আমি ফিটিং করে দিয়েছি। এখন আমরা চেক করব।
আলোটা অনেকটা লাল, এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখেন আমি যেভাবে দেখিয়েছিলাম ঠিক সেইভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করতে হবে, আপনারা দেখে দেখে অ্যাডজাস্ট করবেন, কোনো সমস্যা নেই। এবার দেখেন আলোটা সবুজ আকার ধারণ করেছে, মাঝখানে একটু লাল রয়েছে সেটা থাকবে, কিন্তু চারদিকে সবুজ আলো বের হচ্ছে। এটাই মূলত গ্যাসের রান্নার যে বার্নার, সেখান থেকে সবুজ আলো বেরোবে, সবুজ আগুন বের হয়েছে।